তোমাদের মুখ থেকে কি পিম্পলের দাগ কোনো মতেই যাচ্ছে না এবং তোমাদের মুখে কি র্যাশ টাইপের চুলকানি হয়ে গিয়েছে, লাল লালভাবে মুখ হেজে গিয়ে অনেক কিছু ট্রাই করেছো তাও ভালো রেজাল্ট পাচ্ছ না, তাহলে জীবাণুমুক্ত হলুদের সাবানটা একবার হলে ইউজ করে দেখো, অনেক বেটার রেজাল্ট পাবে তোমরা। আর কোনো দামি দামি প্রোডাক্ট, দামি দামি ক্রিম কিনতে হবে না, বাড়িতে এরকমভাবে জীবাণুমুক্ত সাবান বানিয়ে তোমরা ইউজ করতে পারবে। তোমাদের মুখে যে কোনো দাগ দূর দূর হয়ে যাবে, তোমাদের স্কিন হবে ফর্সা, টান টান এবং গ্লোয়িং। কাঁচা হলুদে বিভিন্ন ধরনের ভিটামিন এবং উপকারী পাওয়া যায়। কাঁচা হলুদে মূলত ভিটামিন বি এবং ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। এছাড়াও যুগ যুগ ধরে চলে আসছে হলুদ আর নিম পাতার ফেস প্যাক, তার জন্য হলুদ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তাই আজকে আমি তোমাদের সাথে এই হলুদের হোমমেড সাবানটি বানিয়ে দেখাবো। দেখো এই সাবানটিতে কত প্রচুর পরিমাণে ফেনাও হয়। তো সাবান বানানোর জন্য প্রথমত আমাদের লাগবে হলুদ। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিছুটা কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। তোমরা এখানে কাঁচা হলুদই ইউজ করবে, শুকনো হলুদ ইউজ করলে একদমই হবে না ভালো সাবানটা। হলুদ আমাদের স্কিনের জন্য ভীষণই কার্যকারী উপাদান। হলুদ আমাদের স্কিনের রং ফর্সা করতে কাজ করে থাকে ভীষণ পরিমাণে। হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে, যা ত্বকের কালো দাগ দূর করে এবং পিগমেন্টেশন, ব্রণের দাগ দূর করে। এটি ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। ব্রণ ফুসকুড়ি দূর করতে হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি গুণাবলী ব্রণের জন্য জীবাণুমুক্ত এবং ধ্বংস করতে সাহায্য করে থাকে এবং স্কিনকে পরিষ্কার রাখে। হলুদ হলুদে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের বয়সের ছাপ দূর করে এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তো হলুদগুলোকে এখন আমি হাম্বাল দিস্তাতে কুটে নেব। তো এরকমভাবে একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে তোমাদেরকেও কুটে নিতে হবে। হলুদ আমাদের শুষ্ক ও খসখসে ত্বক নরম করতে সাহায্য করে। ছোটোখাটো কাটা ছেঁড়া জায়গা এবং পোড়া জায়গায় কাঁচা হলুদ লাগালে তা দ্রুত নিরাময়ে সাহায্য করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী ত্বকের প্রদান এবং লালচে ভাব কমাতেও সাহায্য করে থাকে। তো আমার হলুদগুলোকে ভালো করে কুটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হলুদগুলো থেকে আমি রস বের করে নেব এরকমভাবে চিপে চিপে। তো আমি যেরকমভাবে রসগুলোকে বের করে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবেও বের করে নিতে পারো, কিংবা তোমরা মিক্সার জারে করেও বের করে নিতে পারো। এরকমভাবে আমার বেটার মনে হয়েছে তাই আমি এরকমভাবে করছি। তো আমার হলুদের সব রস বের করে নেওয়া হয়ে গিয়েছে। তো সাবান বানানোর জন্য এখানে আমি একটা প্যাড সাবান ইউজ করছি, তোমরা চাইলে সোপ বেসও ইউজ করতে পারো। তো প্যাড সাবান দিয়ে সাবানটা ভালো হয়, অ্যাকচুয়ালি বেশি দিন টিকে, তার জন্য আমি প্যাড সাবান দিয়ে সবসময় সাবান বানাই। আর প্যাড সাবান আমাদের স্কিনের জন্য ভালো, তার জন্য কোনো একটা গ্লিসারিন যুক্ত সাবান দিলেই তোমাদের সাবান বানানো হয়ে যাবে। তো আমাদের এখন প্যাড সাবানটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমাদের হলুদের রসের ভিতরে অ্যাড করে দিতে হবে গোলাপ জল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা গোলাপ জল নিয়েছি। গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, আমাদের স্কিনে পিম্পলের দাগ এবং পিম্পল দূর করতে সাহায্য করে থাকে গোলাপ জল। আর আমাদের লাগবে মধু। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। মধু আমাদের স্কিনে আর্দ্রতা ফিরিয়ে আনে এবং আমাদের স্কিনকে স্কিনকে উজ্জ্বল এবং শাইনি গ্লাসি স্কিন দিতে সাহায্য করে থাকে মধু। তার জন্য এই রেমেডিটাতে আমাদের মধু লাগছে। তো সব কিছুকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমাদের গরম জলের ভিতরে সাবানের বাটিটাকে রেখে ভালো করে গলিয়ে নিতে হবে সাবানটাকে, যেন এটা ভালো করে গলে যায়। পাঁচ থেকে ছ মিনিট মতো জাল করে নিলে এটা ভালো করে গলে যাবে। তো দেখতেই পাচ্ছ সাবানগুলো আমার ভালো করে গলে গিয়েছে। এর ভিতরে আমি হলুদের রসটাকে ঢেলে দিয়েছি, তারপর চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। তোমাদেরকেও ঠিক এরকমভাবে মিক্স করে নিতে হবে। আর এটা গরম থাকতে থাকতে মোল্ডে ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এটা জমে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে সাবানের মোল্ডে আমি গরম থাকতে থাকতে ঢেলে দিচ্ছি। এরকমভাবে তোমরা ঢেলে দেবে, আমি যেরকমভাবে ঢেলে দিচ্ছি ঠিক তোমরা সেরকমভাবে ঢেলে দেবে। তারপর দশ মিনিট রেস্টে রেখে দিলেই সাবানটা আমাদের রেডি হয়ে যাবে। তো দশ মিনিট পর দেখো আমাদের সাবানটা একদমই রেডি হয়ে গিয়েছে। কত সুন্দর ন্যাচারাল এবং কেমিক্যাল মুক্ত সাবান। তো তোমরা এরকমভাবে একটা সাবান দিয়ে চার চারটে সাবান বানিয়ে নিতে পারবে বাড়িতে। আর এটা এক মাস থেকে দু মাস কিংবা তিন মাসও সংগ্রহ করে রেখে দিতে পারবে। তো এখন আমি তোমাদেরকে সাবানটা ইউজ করে দেখাচ্ছি। দেখো কত প্রচুর পরিমাণে ফেনা হচ্ছে। তোমরাও এরকমভাবে প্রাকৃতিক ন্যাচারাল সাবান বাড়িতে বানিয়ে নিতে পারবে একটা সাবান দিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।